তুমি তো প্রথমে তো কোয়েশ্চেন ব্যাংক সলভ করছো, বাট এক্সট্রা বলে দিচ্ছি, এটা হচ্ছে Jahid ভাইয়ের টিপস। জাবি নিয়ে আসলে তোমাদেরকে নতুন করে বলার কিছু নাই। জাবি হচ্ছে বাংলাদেশের একটা খুবই ঐতিহ্যবাহী একটা ইউনিভার্সিটি, বিশেষ করে জাবির ডি ইউনিটের অ্যাপ্লাইড সায়েন্স এবং কিছু সাবজেক্ট দেশের সবথেকে সবথেকে টপ মোস্ট সাবজেক্ট, তাই না? এবং এটা ঢাকাতে অবস্থিত, যেহেতু এটা ডিমান্ড অনেক বেশি, মানে কেউ অস্বীকার করতে পারবে না যে কয়েকটা ইউনিভার্সিটি ছাড়া তাদের চয়েস লিস্টে জাবি নাই, এ ব্যাপারটুকু সবাই স্বীকার করবে। হ্যাঁ, সো জাবির জাবির ব্যাপারটুকুই আলাদা। সো আমি তোমাদেরকে আজকে একটা পূর্ণাঙ্গ গাইডলাইন দেখাবো, যেটা ফলো করলে ডেফিনেটলি তুমি একটা সিট পেয়ে যাবে এখানে, তাই না? আরেকটা জিনিস তোমাদেরকে আমি ইনশিওর করি, তোমরা বাজারে অনেক ভিডিও দেখো, বিশেষ করে ইউটিউবে পোলাপান এসে সার্চ করে করে দেখো, তোমাদের এটা মাথায় রাখা উচিত যে যে গাইডলাইন দিচ্ছে বা যার কথাবার্তা শুনতেছো সে আসলে এটার জন্য ক্যাপাবল কিনা সেটা বুঝবা আগে, তাই না? তার কথাবার্তা, মুখরোচক কথাবার্তা শুনে তোমরা অ্যাকচুয়ালি ওইটাতে মিসগাইড হয় না, আগে বুঝো যে ব্যক্তি বলতেছে সে কি এটার জন্য ক্যাপাবল কিনা, সে কি আসলে এটা যোগ্য কিনা বলার ব্যাকগ্রাউন্ডটা আগে খেয়াল করবা, তাই না? এটা অনেকের পছন্দ হবে না এই কথাটা, বাট পছন্দ না হলে আমার কিচ্ছু করার নাই, বাস্তব যেটা সেটাই বলছি। এবার আসো কাহিনী কি, ডি ইউনিটের ক্ষেত্রে তোমরা সবাই জানো একটা ভার্সেটাইল একটা ব্যাপার স্যাপার এখানে যে তোমার আইআইটিও আছে, তাই না? আইআইটি একটা সাবজেক্ট আছে, IT বলে যেটাকে, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং অনেক জায়গায় বলে, এটা একটা ভালো সাবজেক্ট। হ্যাঁ, এখন আসো এখানে তোমার Physics, কেমিস্ট্রি, Math, তারপর তোমার এখানে হচ্ছে বাংলা, ইংলিশ, তারপর হচ্ছে আইসিটি। চমৎকার একটা কম্বিনেশন, পুরো hsc তে যা যা পড়ে আসছো তা তা তাই আছে এখানে। হ্যাঁ, সো এখন কি কীভাবে পড়বা, কীভাবে আগানো উচিত তোমার, তাই না? চলো আমরা সুন্দর মতো প্রত্যেকটা সাবজেক্টের পূর্ণাঙ্গ আলোচনা করি। একটু জুম করে নেই। আচ্ছা খেয়াল করো, প্রথমে আমরা শুরু করি Physics দিয়ে। Physics বলো, কেমিস্ট্রি বলো, ম্যাথ বলো, প্রত্যেকের ক্ষেত্রে একটা জিনিস কমন। কি কমন ভাইয়া? সেটা হলো তোমাকে ডেফিনেটলি কোশ্চেন ব্যাংকটা দেখে যেতে হবে। শুধু দেখে যাওয়া না, কয়েকভাবে দেখা যায়। একটা হচ্ছে ছাগলের মতো দেখা, আরেকটা হচ্ছে বুদ্ধিমানের মতো দেখা, আরেকটা হচ্ছে গরুর মতো দেখা। ছাগলের মতো দেখা হচ্ছে ওই কিছুই বুঝে না, শুধু কোশ্চেন পেপার মুখস্থ করে যায়, লাভ নাই। সেকেন্ড সেটা হলো যে বুদ্ধিমানের মতো পড়া। বুদ্ধিমানের মতো পড়া হচ্ছে একটু পরে বলতেছি। থার্ড যেটা, সেটা হলো গরুর মতো পড়া। গরুর মতো পড়া মানে সে সব পড়ে যাবে, সে কিছু বাদ দিবে না, স্কিপ করবে না, সে সব পড়ে যাবে, সব মানে তার কাছে যাই পড়ে তার কাছে মনে হয় যেটা ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। এটা করলে কিন্তু অনেক প্যারায় পড়ে যাওয়া ভাই আমার। আচ্ছা, সো এই যে বুদ্ধিমানে যেটা করে, কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবে। অ্যানালাইসিস, এই অ্যানালাইসিস কথাটা কয়বার শুনছো? আমার ভিডিও যারা দেখছো তারা স্বীকার করবা যে ভাই আপনি মনে হয় এই কথাটা দিয়ে বলার বলাতে উস্তাদ। কেন এটা বলে হয়তো পরীক্ষার পরে অনেকে বুঝো, সেকেন্ড টাইমার যারা আছে অনেকেই সেটা বুঝতে পারে পরে। আমার আমি এটা অভিজ্ঞতা অনেক শিকার হয়েছে এটার। আচ্ছা তোমাদেরকে একটু বলে দিই। প্রথমত হচ্ছে যে জেইউ এবং ডি ডিইউ কথার কথা, এবং হচ্ছে are you, তিনটা হচ্ছে সেপারেট ইউনিভার্সিটি, তাই না? তো এই তিন ইউনিভার্সিটির ক্ষেত্রে টিচার আলাদা, কোশ্চেন যারা মেকিং করেন তাদের সেক্টর আলাদা, টিচার প্যানেল আলাদা, ভর্তি কমিটি আলাদা, তাই না? সো কখনোই তুমি দেখবা না যে জেইউর কোয়েশ্চেন ডিওর সাথে মিলতেছে, ডিওর কোয়েশ্চেন আর ইউর সাথে মিলতেছে, টপিকগুলো বা টাইপগুলো, টপিক মিলে যাবে বাট টাইপগুলো মিলতেছে এটা আসলে তুমি জানো না। হয়তো টোয়েন্টি পার্সেন্ট সব সব জায়গায় আসলে একদম হুবহু মিলে যায়, বাট বাকিগুলো হচ্ছে একটু চেঞ্জ হয়ে আসে। তোমার থিঙ্ক হচ্ছে এই চেঞ্জটুকু ধরতে পারা। কারণ ভাই তোমার কাছে সাবজেক্ট হচ্ছে কয়টা বলো তো? ছয়টা সাবজেক্ট। এই ছয়টা সাবজেক্টের টপিকের কথা চিন্তা করলে প্রায় চার হাজার প্লাস টপিক আছে। চার হাজার প্লাস টপিক মানে এই মুহূর্তে একমাত্র ফেরেস্তা ছাড়া মানুষের পক্ষে পড়া সম্ভব সম্ভব না। সো এই জন্য তোমাকে পড়তে হবে অ্যানালাইসিস করে যে টিচাররা, পার্টিকুলার ইউনিভার্সিটির টিচাররা কোন কোন কোয়েশ্চেন করতে বেশি পছন্দ করেন। This is called analysis. গরুর মতো পড়বা না, হ্যাঁ। সো তুমি যেটা করবা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের ক্ষেত্রে কমন ব্যাপার হচ্ছে তুমি প্রত্যেকটা জায়গায় কি করবা, তুমি অ্যানালাইসিস করবা। অ্যানালাইসিস কীভাবে করবা? অ্যানালাইসিস করবা হচ্ছে তুমি চ্যাপ্টার ওয়াইজ। ভাই এখন কি সময় আছে অ্যানালাইসিস করা? ডেফিনেটলি তুমি কোশ্চেন ব্যাংক সলভ করে যাবা। কোশ্চেন ব্যাংক তিন চারবার সলভ না করে গেলে তুমি আসলে চান্স পাবা না। তুমি এটা লিখে রাখো যে জাহিদ ভাই বলছে কোশ্চেন ব্যাংক সলভ না করলে চান্স পাবো না। যারা পাবে ওরা হচ্ছে এক্সেপশনাল, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই ঘটে। ম্যাক্সিমামটাই হচ্ছে আমাদের থিঙ্কিংয়ের বিষয়, exceptional are not the example. তো এই ক্ষেত্রে তুমি চ্যাপ্টার ওয়াইজ আগাবা। মনে করো যে ভেক্টর চ্যাপ্টার নিছো, ভেক্টর চ্যাপ্টার, তারপর ওইদিকে নিছো হচ্ছে সার্কল চ্যাপ্টার, হ্যাঁ একটা জাস্ট উদাহরণ দিচ্ছি। এই দুই চ্যাপ্টারে তুমি চ্যাপ্টার ওয়াইজে যাও, চ্যাপ্টার ওয়াইজে যায় দেখো বিগত দশ বছরে অথবা পাঁচ বছর অ্যাটলিস্ট দেখো যে কী কী কোয়েশ্চেন টিচাররা বারবার দিচ্ছিলেন। দেখবা যে তুমি অবাক হয়ে লক্ষ্য করবা যে প্রায় পঞ্চাশটা থেকে ষাটটা টাইপ দেখবা যে তোমার বারবার বারবার ঘুরে ফিরে রিপিট হচ্ছে। সে ফর এক্সাম্পল বললো যে সিএইচ ফোর এটার হচ্ছে সংকরায়ন কোনটা, এসপি থ্রি, এসপি ফোর নাকি কোনটা? তো তুমি চিন্তা করে দেখো পরের বার তোমার সিএইচ ফোর দিবে না, পরের বার তোমাকে দিবে হচ্ছে পানি বা একটু এক্সেপশনাল কিছু একটা দিয়ে দিবে। বলে দিতে পারে যে তোমার C H triple bond C H এটার মানে সংকরায়ন কত, অথবা বলে দিতে পারে তোমার এনএইচ ফোর এটার সংকরায়ন কত। So you have to know about the topic. তুমি টপিকটা জানতে হবে যে কোন টপিক থেকে টিচাররা কোয়েশ্চেন করতেছেন। আমি কি নার্ভটা ধরাইতে পারছি? আচ্ছা, এটা হচ্ছে কমন ছিল যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের ক্ষেত্রে কি কি পড়বা। এবার আসা হচ্ছে আসল কাহিনীতে, আমি পার্টিকুলারলি বলতেছি ফিজিক্সের ক্ষেত্রে তুমি যেটা করবা, প্লিজ ইসাক স্যারের বই, ইসাক স্যারের বইয়ের দেখবা যে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে সারাংশ আছে, ওই সারাংশগুলো পড়ে যাবা, ডাইরেক্ট কমন পাবা, ডাইরেক্ট মিলাই নিবা, মিলাই নিবা, লিখে রাখো। তারপর হচ্ছে কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি তো প্রথমে তো কোয়েশ্চেন ব্যাংক সলভ করছো, বাট এক্সট্রা বলে দিচ্ছি, এটা হচ্ছে জাহিদ ভাইয়ের টিপস। কেমিস্ট্রির ক্ষেত্রে হাজারি স্যারের বইয়ের উদাহরণ মুখস্থ করে যাবা, মুখস্থ বলতে কঠিনগুলো দেখার দরকার নাই, যেগুলো হচ্ছে তোমার প্রায় এমসিকিউ টাইপের, যে দেখা মাত্র আনসার করা যায়, এই টাইপের জিনিসগুলো মুখস্থ করা যাবে। আর বিশেষ করে থিওরিটিক্যাল পার্টটুকু উদ্ভাসের যে বই পাওয়া যায় না, উদ্ভাসের বইয়ের দাগানো বইগুলো সুন্দর মতো দাগানো লাইনগুলো পড়ে যাবা, বুঝতে পারছো? আচ্ছা, একটা কথা বলে দিই মাঝখানে, যারা হচ্ছে অ্যানালাইসিস করতে পারবো না, ভাইয়া অনেক বেশি অলস, ভাইয়া এতদিন অ্যানালাইসিস করি নাই, ঠিক আছে, তোমরা অলস পোলাপানদের জন্য আমরা কাজ করে থাকি, বিশেষ করে যারা অলস না তারাও এটা নিতে পারো। ভার্সিটি সুপার হান্ড্রেড এটা হচ্ছে একটা চমৎকার একটা কোর্স। কেন বললাম, কারণ এটাতে এখন প্রায় পাঁচশো প্লাস স্টুডেন্ট ভর্তি আছে, যারা চমৎকারভাবে এখানে রিভিউ দিচ্ছে এই কোর্সটা নিয়ে। তোমরা ডেসক্রিপশন অথবা আমাদের ফেসবুক গ্রুপ কিংবা ইউটিউবের অনেক ভিডিও দেখলে বুঝতে পারবা, ডেমো
ক্লাসগুলো দেখলে বুঝতে পারবা যে এখানে মূলত ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের উপরে তোমাদেরকে ভালো মতো গাইডলাইন দেওয়া হয়, ক্লাস নেওয়া হয় এবং প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন মাত্র এক ঘন্টা করে, যাতে করে তুমি মাত্র সাত দিনের ভিতরে তুমি সবগুলো প্রবলেম দেখে নিতে পারবে, অ্যানালাইসিস করা। শুধুমাত্র কি হয় এখানে জেইউর কোয়েশ্চেন সলভ করানো হয় না রে ভাই, এখানে J U, R U, D U, C U, G S T সবগুলো ইউনিভার্সিটি অ্যানালাইসিস করে যেগুলা অবশ্যই অবশ্যই আসে ওগুলা তোমাদেরকে সলভ করানো হয়েছে, যাতে করে তোমার কি হবে জানো, তোমাদের একই সাথে টপিক যেগুলা কমন এই টপিকগুলা শেষ হয়ে যাবে এবং অনেকগুলো ইউনিভার্সিটির একই সাথে প্রিপারেশন হয়ে যাবে, বুঝতে পারছো? সাথে এক্সাম আছে, খেয়াল করো ক্লাসের পাশাপাশি এক্সাম আছে। তো তুমি এক্সাম সহ কোর্সটা নিবা, মাত্র চারশো টাকার কোর্স। চারশো টাকা দিয়ে তুমি এক্সাম সহ ক্লাস কোথায় পাবা I don't know, but তুমি এটা দেখে শুনে ভর্তি হয়ে যেতে পারো। তবে আমি তোমাকে এটা সিওরিটি দিতে পারি যে তুমি এখান থেকে অনেক বেশি বেনিফিট পাবা এই জায়গাটাতে, মানে হতাশ হবা না এই জায়গাটাতে যে আচ্ছা কোর্স নিলাম কাজ হইলো না, এরকম কিছুই হবে না। ওকে, সো এই ছিল বিষয়। এবার হচ্ছে ম্যাথমেটিক্স। ম্যাথমেটিক্সের ক্ষেত্রে প্রথম যে ব্যাপার সেটা হলো কোয়েশ্চেন ব্যাংক তো বলে দিলাম। পরবর্তী ব্যাপার হচ্ছে মূলত তুমি কেতাব স্যারটা একটু হাতে নিবা, ঠিক আছে? এই জায়গায় কিন্তু একটা জিনিস শুরুতে বলে দিই, কেতাব স্যারেরও আগে যেটা করবা, এটা হয়তো একটু মিস করছি, সেটা হলো উদ্ভাসের মোটা যে ভার্সিটি কোয়েশ্চেন কোয়েশ্চেন ব্যাংক আছে না, ওই কোয়েশ্চেন ব্যাংকটা থেকে প্রবলেমগুলো তোমরা সুন্দর মতো সলভ করে যাবে, বুঝতে পারছো? সো এতে করে প্র্যাকটিস হয়ে যাবে। আমি একটা জিনিস খেয়াল করছি, বিশেষ করে আহ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ম্যাথমেটিক্স পার্টটুকু তোমার শুধুমাত্র জেইউর যেই কোয়েশ্চেন ব্যাংক আছে ওইটা পড়লে হয় না, তোমাকে একটু ভার্সিটি কো পড়ে যেতে হবে, কারণ ভার্সিটি কো থেকে হুবহু অনেক ইউনিভার্সিটির কোয়েশ্চেন তুলে দেয়। হ্যাঁ, এটা আমার দেখা, আমার অভিজ্ঞতায় আমি বলা আর কি। সো এটা তোমরা দেখতে পারো। এই হচ্ছে বিষয়। সো আজকে এই পর্যন্ত থাকলো। যারা ভর্তি হইতে চাও এই যে নাম্বার যেটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করো, তাহলে ভর্তি হয়ে যেতে পারবা। আল্লাহ হাফেজ।